আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবুল হাসান। আজকে কথা বলবো আমাদের ঘুম নিয়ে। ঘুম আমাদের লাইফের জন্য অতি একটা গুরুত্বপূর্ণ। যদি আমাদের ঘুম ঠিক মতো না হয় তাহলে আমাদের মেজাজ খিটখিটে হয়ে যায়, কাজে কোনো মনোযোগ আসে না এবং বিভিন্ন রকমের রোগ দেখা দিতে পারে। তাহলে ঘুম আসার জন্য কিছু আমরা টিপস আপনাদেরকে বলবো। প্রথমত, ঘুমানোর সময় কোনো কিছু চিন্তা না করা। দুই নম্বর পয়েন্ট হলো ঘুমানোর ছয় ঘন্টা আগে চা, কফি এগুলো না খাওয়া। তিন নম্বর পয়েন্ট হলো ঘুমানোর এক ঘন্টা আগে গরুর দুধ খাওয়া, কারণ গরুর দুধ প্রচুর পরিমাণ ঘুম আনতে সাহায্য করে। চতুর্থ নাম্বার, খাওয়ার পর সাথে সাথে না ঘুমানো, এক ঘন্টা পরে ঘুমানো। তাহলে আমাদের শরীরে তখন যে ঘুম ঘুম ভাবটা চলে আসে। পাঁচ নম্বর পয়েন্ট হলো যে ঘুমানোর পূর্বে বই পড়া বা ধর্মীয় যে গ্রন্থগুলা সেগুলা পাঠ করা, তাহলে আমাদের তাড়াতাড়ি ঘুমটা চলে আসে। দৈনিক কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা ঘুম আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ।